দিল্লি দখলের লড়াই আর দু হাজার চব্বিশকে সামনে রেখে ইতিমধ্যেই বিজেপির প্রার্থী তালিকা, প্রথম দফায় বিজেপির প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। একশো পঁচানব্বইটি সিটের নাম ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে, যার মধ্যে বাংলার কুড়ি জনের নাম ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে বিজেপির প্রথম দফা প্রার্থী তালিকায়।
Cooch Behar Nishith Pramanik, Alipurduar scheduled tribe Manoj Tigga, Balurghat doctor Sukanta Majumdar, Malda Uttar Khagen Murmu, Malda Dakshin Shrimati Srirupa Mitra Chowdhury, Berhampore doctor Nirmal Kumar Saha, Murshidabad Gauri Shankar Ghosh, Ranaghat S C reserve Jagannath Sarkar, Bongaon S C reserve Shri Shantanu Thakur, Joynagar S C reserve doctor Ashok Kandari, Jadavpur doctor Anirban Ganguly, Howrah doctor Rathin Chakraborty, Hooghly Shrimati Locket Chatterjee, Kanthi Shri Soumendu Adhikari, Ghatal Hiranmay Chattopadhyay, Purulia Jyotirmoy Singh Mahato, Bankura Subhash Sarkar, Bishnupur Soumitra Khan, Asansol Pawan Singh, Bolpur Shrimati Priya Saha.
আর এই প্রার্থী তালিকা প্রকাশে আমরা সরাসরি কথা বলবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, একশো পঁচানব্বই জনের নাম প্রথম দফায় প্রার্থী তালিকায় বিজেপি তরফ থেকে প্রকাশ, যার মধ্যে বাংলার কুড়ি। বিস্তারিতভাবে জানতে চাইবো রাজীব।
দেখো, প্রথমেই বাংলা দিয়ে শুরু করি। যেমনটা তুমি জানাচ্ছিলে যে বাংলার বিয়াল্লিশটি আসনের মধ্যে কুড়িটি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে দিল বিজেপি, এবং এই কুড়িটি আসনই কিন্তু একশো পঁচানব্বই জন সারা দেশের যখন প্রার্থী তালিকা ঘোষণা করা হলো, সমস্ত রাজ্যের একশো পঁচানব্বই জন প্রার্থীর মধ্যে প্রথম তালিকার মধ্যে পশ্চিমবঙ্গের কিন্তু কুড়ি জন প্রার্থী রয়েছে, যার মধ্যে যেমনটা তুমি জানাচ্ছিলে কোচবিহারে নিশীথ প্রামাণিক, আলিপুরদুয়ারে মনোজ টিগ্গা, বালুরঘাটে সুকান্ত মজুমদার, মালদা উত্তরে খগেন মুর্মু এবং মালদা দক্ষিণে শ্রীরূপা মিত্র চৌধুরী, বহরমপুরে ডক্টর নির্মল সাহা, মুর্শিদাবাদে গৌরীশঙ্কর ঘোষ, রানাঘাটে জগন্নাথ সরকার, বনগাঁ থেকে শান্তনু ঠাকুর, জয়নগরে অশোক কান্ডারি, যাদবপুরে অনির্বাণ গাঙ্গুলি, হাওড়া থেকে রথিন চক্রবর্তী, হুগলিতে লকেট চট্টোপাধ্যায় এবং এই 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 হুগলিতে লকেট চট্টোপাধ্যায়, পাশাপাশি কাঁথি থেকে সৌমেন্দু অধিকারী, যিনি শিশির অধিকারীর পুত্র এবং শুভেন্দু অধিকারীর ছোট ভাই, ঘাটাল থেকে হিরণময় চট্টোপাধ্যায়, ঘাটালের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিনেতা দেব হলে সেখানে অভিনেতা অভিনেতা বনাম লড়াই, অভিনেতা বনাম অভিনেতাই হবে। পুরুলিয়া থেকে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া থেকে প্রার্থী করা হয়েছে জ্যোতির্ময় সিং মাহাতো, তিনি আগেও প্রার্থী ছিলেন। বাঁকুড়া থেকে সুভাষ সরকার, তিনি কেন্দ্রীয় মন্ত্রী, তাকে প্রার্থী করা হয়েছে। বিষ্ণুপুর থেকে সৌমিত্র খান, আসানসোল থেকে পবন সিং, বোলপুর থেকে প্রিয়া সাহা, এই কুড়ি জন প্রার্থীর নাম ঘোষণা করা হলো। এবং একেবারে প্রত্যাশিতভাবেই যেখানে বারাণসী থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম দিয়ে কিন্তু এই তালিকা ঘোষণা শুরু করা হয়েছে এবং গান্ধীনগর, গুজরাটের গান্ধীনগর থেকে amit shah প্রার্থী হচ্ছেন। এইভাবেই কিন্তু আজকে যে একশো পঁচানব্বই জনের নাম ঘোষণা করা হয়েছে তার মধ্যে রয়েছেন আঠাশ জন মহিলা প্রার্থী, যার মধ্যে কিন্তু নয়াদিল্লি, রাজধানী দিল্লি থেকে প্রার্থী করা হচ্ছে বাঁশুরি স্বরাজ, যিনি সুষমা স্বরাজের কন্যা। মোট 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 সাতচল্লিশ সাতচল্লিশ জন প্রার্থী রয়েছেন যারা পঞ্চাশ বছরের কম বয়স। তপশিলি জাতির প্রার্থী রয়েছেন সাতাশ জন, তপশিলি উপজাতির প্রার্থী রয়েছেন আঠেরো জন, অনগ্রসর শ্রেণী থেকে প্রার্থী হয়েছেন সাতান্ন জন এবং উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, গুজরাট, রাজস্থান, কেরল, তেলেঙ্গানা, অসম, ঝাড়খণ্ড, দিল্লি, গোয়া, ত্রিপুরা এবং অবশ্যই পশ্চিমবঙ্গ, এতগুলি রাজ্য, বিভিন্ন রাজ্য থেকে কিন্তু একশো পঁচানব্বই জন প্রার্থীর প্রথম তালিকা ঘোষণা করা হয়েছে। এবং এই তালিকা চূড়ান্ত হয়ে গিয়েছিল উনত্রিশে ফেব্রুয়ারি, যখন বিজেপির কেন্দ্রীয় নির্বাচনী কমিটির বৈঠক হয় এবং সেই বৈঠকে আমরা জানি একেবারে তার আগেই, সেই বৈঠকের আগেই কিন্তু ডেকে পাঠানো হয়েছিল বাংলা থেকে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারকে। ঠিক দুদিন আগেই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা বৈঠকের আগে ঘুরে গিয়েছিলেন আর তাদের দেওয়া সেই পরামর্শ, তাদের দেওয়া যে সুপারিশ, সেটা খতিয়ে দেখার পরেই চূড়ান্ত শিলমোহর দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপির যে কেন্দ্রীয় নির্বাচন কমিটি, সেই কমিটির যে একেবারে ঘোষণা, সেই ঘোষণায় আজকে যেটা দাঁড়ালো যে পশ্চিমবঙ্গের মোট কুড়িটি আসনে কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা করে দিল বিজেপি এবং সেক্ষেত্রে নিশীথ প্রামাণিককে দিয়ে শুরু করা হয়েছে এবং একেবারে বোলপুরে প্রিয়া সাহা দিয়ে এই ঘোষণা তালিকার একেবারে শেষ করা হয়েছে। এবং এক্ষেত্রে যে চমকগুলি আমরা দেখতে পাচ্ছি, যেমন মনোজ টিগ্গা, তিনি বিধানসভার তিনি মুখ্য সচেতক রয়েছেন, মনোজ টিগ্গাকে প্রার্থী করা হয়েছে। বালুরঘাটে সুকান্ত মজুমদার রাজ্য বিজেপির সভাপতি, তাকে আবারও প্রার্থী করা হয়েছে। খগেন মুর্মু প্রার্থী ছিলেন, তাকে প্রার্থী করা হয়েছে। মালদা দক্ষিণে আনা হয়েছে, নতুন করে মালদা দক্ষিণে আনা হয়েছে শ্রীরূপা মৈত্র শ্রীরূপা মিত্র চৌধুরীকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।